সম্পদ যার আছে তার গন্তব্য কোথায়? জান্নাত। তার ঠিকানা কোথায় বলেন না? জান্নাত। তো আল্লাহ তাআলা বলেন, আমি চেয়েছিলাম ইমানদার, তোমার ঈমান আমি গ্রহণ করেছি, এই জন্য তোমাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিছি। হে ইমানদার, তোমার ইমানদার মনে করি দেখেই ডাকছি, তোমার ঈমান গ্রহণ করেছি বলেই ডাকছি, নাহলে ডাকলাম না বলে। তুমি আমরা মাদ্রাসার ছাত্র মনে করেই তোমারে কইছি, তোমারে আমার ঘনিষ্ঠ মনে করে আবদার করছি, ঠিক কিনা বলেন না? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমিও তোমারে ঘনিষ্ঠ মনে করছি দেখাই তোমারে রোজার বিধান দিছি। কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা দিছি আমি। কেন দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তুমি হতে পারো মুত্তাকি। কেন যদি বলেন আল্লাহ আমি যদি মুত্তাকি হই আমার লাভ কি হবে? আল্লাহ তাআলা বলেন আমার জান্নাত মিলে যাবে। উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছি মুত্তাকিদের জন্য। তাইলে ঈমান আর তাকওয়া এই দুই দৌলত যদি আমার অর্জন হয় তাহলে আমার গন্তব্য মিলে যাবে জান্নাত। বলেন আলহামদুলিল্লাহ। এখন আমার কথা হলো এটা, ডাক্তার সাহেবের কাছে যাওয়ার পরে ডাক্তার সাহেব আমাকে এই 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 পাঁচটা ওষুধ দিলেন, নিচে লিখে দিলেন এক মাস পর দেখা করবেন। আমি এক মাস পরে গেলাম, যাওয়ার পরে ডাক্তার সাহেব প্রেসক্রিপশন দেখে আমার দিকে তাকায়া বললেন, হ্যাঁ বলেন এখন শরীরের কি অবস্থা, ঠিক না? হ্যাঁ জি স্যার, আগের চাইতে একটু তো ভালো ভালো লাগতেছে, তবে একটু ব্যথাটা একটু রয়ে গেছে মনে হয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এটা সাথে আরেকটা দিলাম, এটা আরো পনেরো দিন খান, ঠিক আছে না কথাটা? তাইলে রব্বুল আলামিন আমাকে এক মাসের মাহে রমজানের একটা প্রেসক্রিপশন দিলেন। দেওয়ার পরে এখন আমরা জিজ্ঞাসা করলাম, যেন আল্লাহ জিজ্ঞেস করলেন, বান্দা দিয়েছিলাম তাকওয়ার জন্য, এখন বলো তাকওয়ার কি হালত? রমজান তো গেল, এখন হালাত বলো, এখন তোমার অবস্থা বলো। যে উদ্দেশ্যে আমি তোমাকে রোজা দিয়েছিলাম, আমি অভাবের কারণে না, আমার ভান্ডারে কমে গেছে রমজানে এই জন্য না, আমি খাদ্য খাবার রমজান মাসে মিলাইতারি না, দিনের বেলা ঝামেলা বেশি, এই জন্য বলছি তোমরা ভাত তরকারি না খাইয়া চুপ হইয়া থাও, আমি রাইতে মিলামু খানা, এই কারণে না, তোমার মধ্যে যেন তাকওয়া আসে, তাকওয়া আসে এই জন্য দিছিলাম। এখন তাকওয়ার খবর কি? তোমার মধ্যে গুনাহ ছেড়ে দেওয়ার চেতনা, মজবুতি, হিম্মত আসছে কিনা বলো। তোমার মধ্যে নেক আমল করার জজবা, হিম্মত, সাহসিকতা এসেছে কিনা বলো। যেদিন ঈদের চাঁদ উঠছে আজকের এই বেলা পর্যন্ত এক ওয়াক্ত নামাজ যার ছুটে নাই তার তাকওয়া এসেছে, একটা গুনাহ যার হয় নাই তার তাকওয়া এসেছে, এক মাসের রোজার ঔষধে তার কাজ হইছে। কি বলেন? কিন্তু আমার প্রশ্ন এই জন্য ওই সময় যেটা বললাম যে গতকাল সন্ধ্যায় চাঁদ উঠলো, তাহলে সন্ধ্যায় যদি ছয়টা বাজে চাঁদ উঠে থাকে বা সাড়ে ছয়টা বাজে চাঁদ উঠে থাকে, তাহলে সাড়ে ছয়টা বাজে চাঁদ উঠছে, পরের দিন দশটা বাজেই যেই নাফরমান ডেকসিট নিয়া এরপরে ফিকাপের মধ্যে, যেই ফিকাপের মধ্যে গরু টানে, যেই ফিকাপের মধ্যে ছাগল টানে, যেই ফিকাপের মধ্যে, ফিকাপে কোনোদিন মানুষ টানে না, কথা বলেন না কেন? তুই জানোয়ারের একদূর আক্কল নাই, তোর মাথা তোর বিবেকের মধ্যে শয়তান এমন মুতা মুতছে যে তুই এটা কদ্দূর খেয়াল করলি না, কি আমি কি এর মধ্যে উঠলাম, এটার মধ্যে তো গরু টানে।
এটার মধ্যে তো ছাগল টানে, আমি মানুষের বাচ্চা হইয়া পিকআপে উঠলাম কা? কথা বলেন না কেন? কি রে বেটা, তুই এটা কি এর মধ্যে উঠলি? তুই এটা কিসের মধ্যে উঠলি? তাহলে এইটার মধ্যে উঠা সাড়ে ছয়টা বাজের চাঁদ উঠলো, পরের দিনের দশটা বাজতে না বাজতেই তুমি নেমে গেলা ডেকসেট বাজাইয়া মাতামাতি লাফালাফি ফালাফালির ভিতরে। আমি বলছি না, আমি বলছি আমার ছেলে ঈদের দিন, আমার ছেলে, আমি কংসনগরের কাছাকাছি যখন গেছি নামাজ পড়াইয়া দেবিদ্বার থেকে, আমার ছোট ছেলে সাফওয়ান, সাড়ে পাঁচ বছর ছয় বছরের ছেলে আমার, ওই আমার জিগাইছে এটা, হে ওরে আবার মোবাইল থেকে শুনাইছি, আবু দেখো তোমার নাম কয়, কয় আবু আমি দেখছি তো এরকম লাফায় লাফায়। তো এইতে আমার বলছে এটা আপু এরা এরকম করে কা, এই ছেলে এগুলা এভাবে যে লাফাইতে আছে ডেকসেট দিয়া পিক আপে। তখন আমি আমার এই ছেলেরে বলছিলাম, আব্বু এরারে কুত্তা কামড়াইছে, কুত্তা, এরা এগুলারে কুত্তা কামড়াইছে। আর আজকে তো ঈদের দিন আব্বু দোকান টোকান বন্ধ, কুত্তার কামড়ের ওষুধ পাইতেছে না, এই কারণে কুত্তার কামড়ে নাচতে আছে, এগুলা লাফাইতে আছে, এগুলারে কুত্তা কামড়াইছে, এগুলারে শুয়োরে কামড়াইছে। আপনি বলেন নাই তো? আমার এই বাপ চাচা করে জিজ্ঞাসা করেন, ওনারা জীবনে দেখছিনি এই কারবার? আর আমগো বয়সে তো আমরা জীবনে দেখছি না চেয়ারম্যান সাহেব, এটা কি কারবার? এটার একটাই কারণ, এই হিন্দুরা যেদিন প্রতিমা দশমী অর্থাৎ তাদের দুর্গা দেবীরে যেদিন প্রতিমা বিসর্জন দেয়, অর্থাৎ পুকুরে ফেলে যেদিন দশম দিন, এই দিন তারা এই দেবী দুর্গাকে আপনার পিকআপের মধ্যে উঠাইয়া ডেকসেট বাজাইয়া নাচতে নাচতে এরপরে নিয়ে যায়। আপনি কি দেখেন? এটা ওইখান থেকে নিছে, এরা ওইখান থেকে নিছে এই জানোয়াররা। কোন মানুষের বাচ্চা এত অভদ্র কাজ করতে পারে না। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। তাহলে মাত্র বারো ঘন্টা না যাইতেই তোমার তাকওয়ার এত কি হালাত? একটা মাসের রমজানের এতগুলো রোজা, তারাবি, ইফতার, সাহরি, হায় হায়, এক মাসের টানা ঔষধ তোমার একটু উপকার হইল না, একেবারে কদ্দুর একটা সপ্তাহ টেম্পার টিকলো না, এত বড় জানোয়ার কেমনে হইলা? মুসলমান আপনাদের ঘর থেকে যেদিন ঈদের দিন থেকে এই পর্যন্ত এই দুই তিন দিনে, এই চার পাঁচ দিনে যাদের ঘর থেকে বেপর্দা মেয়ে, বেপর্দা মহিলা, বেপর্দা বউ বাজারে বাজারে, রাস্তায় রাস্তায়, এই পাড়া থেকে ওই পাড়া দাওয়াতে মেহমানদারিতে যাই।